ফেনীতে আগুনে পুড়িয়ে হত্যা চেষ্টার শিকার মাদ্রাসা ছাত্রী নুসরাতের অস্ত্রপচার শেষ হয়েছে। তাকে এই মুহূর্তে আইসিইউতে রাখা হয়েছে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইউনিটের সমন্বয়ক ডক্টর সামন্তলাল সেন বলেছেন, এই মুহূর্তে সিঙ্গাপুরে নেওয়া সম্ভব না হওয়ায় মেডিকেল বোর্ডের সিদ্ধান্তে তার শরীরে অস্ত্রপচার করা হয়েছে। সকালে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালের চিকিৎসকদের সঙ্গে ভিডিও কনফারেন্স শেষে সাংবাদিকদের একথা জানান তিনি। সামন্তলাল সেন বলেন, মেয়েটির শারীরিক যে অবস্থা তাতে 5 ঘন্টা ফ্লাই করা খুবই রিস্কি বলে মনে করছেন সিঙ্গাপুর জেনারেল হাসপাতালের চিকিৎসকরা। মেয়েটির যেসব সমস্যা রয়েছে সেগুলো স্থিতিশীল হলে তাকে সিঙ্গাপুরে নেওয়া যাবে।
এই 5 ঘন্টা ফ্লাই করা খুব ডিফিকাল্ট হবে, রিস্কি হবে এই মেয়ের জন্য। এয়ার ট্রান্সপোর্টটা করাটা ঠিক হবে না। যে সমস্যাগুলো এখনো আছে সেগুলো আরেকটু স্টেবল হলে তখন হয়তো সম্ভব হবে, কিন্তু এই মুহূর্তে তারা আমাদেরকে ডিসকারেজ করলো যে তোমরা এখন পাঠিও না। তারা আমাদের চিকিৎসার সাথে একমত, আরও কিছু নতুন সাজেশন দিল, ডেড টিস্যু আছে সেগুলো কাটার জন্য।
দর্শক, এই মুহূর্তে ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটে আছেন সহকর্মী জাহিদ রহমান, সরাসরি যুক্ত হচ্ছেন তিনি। জাহিদ, কিছুক্ষণ আগে আতিকার মাধ্যমে আমরা দর্শকদেরকে নুসরাতের শারীরিক অবস্থা সম্পর্কে একটা ধারণা দিয়েছি। আপনি আমাদেরকে জানাবেন এই মুহূর্তে তার শারীরিক অবস্থা কি এবং তার জন্য যে মেডিকেল টিম গঠন করা হয়েছে তারা নুসরাতের বিষয়ে কি সিদ্ধান্ত দিয়েছে এবং তাকে কতক্ষণ নাগাদ নিবিড় পর্যবেক্ষণ কেন্দ্রে রাখা হতে পারে?
আপনি যেমনটা বলছিলেন, আসলে চিকিৎসক কিন্তু জানিয়েছেন তার যে অপারেশন অস্ত্রোপচার হয়েছে তার সেই বিষয়ে কিন্তু চিকিৎসক বলেছেন যে সেটি কিন্তু সিঙ্গাপুরে যে চিকিৎসক রয়েছেন তাদের সাথে যোগাযোগের মাধ্যমে কিন্তু সেটি কিন্তু মনিটর করা হচ্ছে। এবং বিশেষ করে এই যে বলা হচ্ছে যে তার যে অবস্থা শারীরিক, অর্থাৎ এইগুলো তার কিন্তু আরও কয়েকটি অপারেশনের বাকি রয়েছে এবং সেই অপারেশনগুলো কিন্তু এই অপারেশনের পরবর্তী অবস্থা দেখে তারপরে তার ব্যবস্থা নেওয়া হবে। আর বিশেষ করে চিকিৎসকরা সবসময় কিন্তু রোগী নুসরাতের বিষয়ে কিন্তু বিদেশে যে কথাবার্তা সেটি সিঙ্গাপুরে সেটি কিন্তু অব্যাহতভাবে চালিয়ে যাচ্ছে। আরেকটি বিষয় হচ্ছে যে আপনি জানেন যে অপারেশনের পরে কিছুটা সময় তাকে অবজারভেশন রাখতে হয় এবং ততক্ষণ পর্যন্ত না দেখা পর্যন্ত সেই বিষয়টি তাদেরকে দেখানো যায় না। অর্থাৎ এই যে তার যে অবস্থা, যে স্থিতিশীল অবস্থা রয়েছে বর্তমানে, সেটি কিন্তু আরও কিছু সময় অতিবাহিত হওয়ার পরে কিন্তু চিকিৎসকরা আসলে বলতে পারবেন। আর যেহেতু তার শরীরে অনেকটা অংশই পুড়ে গিয়েছে, সেই কারণেই এই তার ব্যাপারে এখনও কিন্তু কোনো রকমের সিদ্ধান্ত দিতে পারছে না চিকিৎসকরা। আপনি দেখতে পাচ্ছেন যে ভিতর থেকে কিন্তু এই মুহূর্তে যে চিকিৎসক আছেন সামন্তলাল, তিনি আসছেন, তার সাথে একটু আমরা একটু কথা বলতে চাই, একটু কথা বলতে চাই যে এই যে অপারেশনটা হলো এবং আপনারা এখন আসলে কি আশা করছেন?
আশা তো কিছু নাই। একটা আমরা সকালে আজকে যে মেডিকেল বোর্ড আমরা সিঙ্গাপুরের সাথে কথা বললাম, সেখান থেকে একটা জিনিসই আসলো যে তার এখন যে বর্তমান কন্ডিশন, তার লাংসে ইনফেকশন আছে, এটা যতক্ষণ ইমপ্রুভ না হবে তাকে এই মুহূর্তে শিফটও করা যাবে না, কারণ এই প্লেনে ফ্লাই করতে পারবে না। আর অপারেশনটা করা হয়েছে একটা কনজারভেটিভ মেথড, এটা যে তাকে যেন একটু রিলিফ দেওয়া হয়, তার পুড়ে গিয়ে তো চেস্টটা টাইট হয়েছিল, সেটাকে রিলিজ করা হয়েছে। তাই আশা আমি কোনো সময় বলবো না, সে খুবই ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে, আমরা আমাদের চেষ্টা করে যাব।
আমরা শুনছিলাম যে আসলে তিনি জানাচ্ছিলেন যে কি অবস্থায় আছেন, ঝুঁকিপূর্ণ অবস্থায় থাকলেও তবে আশাবাদী চিকিৎসক হিসেবে তিনি আশা করতেই পারেন যে তিনি সুস্থ হতেই পারে, তবে ঝুঁকিমুক্ত নয় সেটিও কিন্তু তিনি বলছেন এবং সার্বক্ষণিক সিঙ্গাপুরের চিকিৎসকের সাথে সেটি যোগাযোগ করে কিন্তু করা হচ্ছে। তরি।
নিঃসন্দেহে জাহিদ, আমরাও আসলে আশা করছি যে খুব দ্রুত নুসরাতের শারীরিক অবস্থার উন্নতি হোক। দর্শক, এতক্ষণ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে জানাচ্ছিলেন সহকর্মী জাহিদ রহমান।